তবে এটা ঠিক যে এই সরকারের আমলেই আমরা পে স্কেল পাবো ইনশাআল্লাহ, এটা আমরা আশা রাখি। ইনশাআল্লাহ আমরা আশা রাখি এই সরকারই আমাদের পে স্কেলের গেজেট জারি করে যাবেন, এটা আমরা বিশ্বাস করি। সেই সভাটা আগামী আট তারিখ, মানে আগামী বৃহস্পতিবার হচ্ছে, হতে যাচ্ছে, দুপুর বারোটায় শুরু হবে। আমরা চাই সেই সভাটা যেন আমাদের জন্য ভালো কিছু বয়ে আনে। আমরা চাই এই সভাটায়, এই সভাটার পরে আরো একটা সভা হবে, সেটাও আপনাদেরকে জানিয়ে রাখি। সে তারিখটাও আমি জানি, আট তারিখের পরে, আট তারিখ মানে আগামী বৃহস্পতিবার একটা সভা হচ্ছে, এই আট তারিখ সভার পরে আরেকটা সভা হবে, সে তারিখটাও আমি জানি, কিন্তু সেটা এখন বলবো না, বলার প্রয়োজন নেই, কারণ ওই তারিখটা আবার চেঞ্জ হতে পারে, তখন আবার আপনারা বলবেন আপনার তথ্য সঠিক না, এজন্য আর আগে থেকে বলছি না। আজ আট তারিখে যে মিটিংটা হবে পে কমিশনের, সেটাও আমি বলতে চাইনি, এটাও বলা নিষেধ ছিল, কিন্তু দেখলাম আজকে কিছু কিছু মিডিয়ায় সেটা প্রকাশ করে দিয়েছে, যেহেতু আরো অনেকে জানছে বলছে, তো যেহেতু মিডিয়ায় প্রকাশ করে দিছে বলছে, তাহলে আমরা বললে আর দোষ কি? তাই আমিও আপনাদেরকে জানিয়ে দিলাম যে আট তারিখে বাদ পে কমিশন, পে কমিশনের একটা মিটিং হচ্ছে। তবে এটা ঠিক যে এই সরকারের আমলেই আমরা পে স্কেল পাবো ইনশাআল্লাহ, এটা আমরা আশা রাখি। ইনশাআল্লাহ আমরা আশা রাখি এই সরকারই আমাদের পে স্কেলের গেজেট জারি করে যাবেন, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদেরকে দাবিটা চালিয়ে যেতে হবে, সবাইকে বেশি বেশি জোরালোভাবে দাবিটা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। সবাই বেশি বেশি করে দাবিটা প্রচার করবেন। হোক, আমরা চাই আমাদের এই যে আট তারিখের যে মিটিং সেটা যেন ফলপ্রসূ হয়, এবং এই মিটিং থেকে পরবর্তীতে আর একটা মিটিং হবে, সেই মিটিং এর পরেই আমরা আশা করি জানুয়ারির বিশ তারিখের মধ্যে, যদিও পনেরো তারিখের কথা আমরা জানি, তো আমরা আরো পাঁচ দিন বাড়িয়ে বললাম, পনেরো থেকে বিশ তারিখের মধ্যে যাতে পে কমিশনের সুপারিশ জমা হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং আমরাও দাবি করছি যাতে বিশ তারিখের মধ্যেই পে কমিশনের সুপারিশ চূড়ান্তভাবে সেটা যেন জমা হয়, কারণ আমরা আর অপেক্ষা করতে পারছি না। আমাদের পিঠ দেয়ালে ঠেকে পিঠ ব্যাকা হয়ে গেছে। আমরা বলি, অনেকেই বলে যে ভাই দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি বলি দেয়ালে পিঠ ঠেকে সেখান থেকে আবার বাঁকা হয়ে ফেরত উল্টা দিকে হাঁটা শুরু করেছে। দশ বছর আমরা ধৈর্য ধরেছি, দশ বছরে দুইটা পে স্কেল অতিবাহিত হওয়ার সময় পার হয়ে গেছে, পাওয়ার সময় চলে গেছে, আমরা পাইনি। সরকারের একটা জিনিস বাস্তবায়ন করতে গেলে আর পে স্কেলের মতো একটা বিশাল একটা জিনিস এটা বাস্তবায়ন করতে গেলে হাজার হাজার কোটি টাকারও প্রয়োজন, তাই না? আমরা তো অনেক কিছু মুখে বলেই খালাস, কিন্তু এটা বাস্তবায়ন করতে গেলে সরকারের বিভিন্ন দিক চিন্তা করে তারপরেই কিন্তু বাস্তবায়ন করতে হয়, তাই না? এমনি এমনিই তো আর হয়ে যায় না সবকিছু। তো যাই হোক, আমরা চাইবো সরকারের কাছে, আমরা সবসময় বলবো যে সবাই আমাদের যাতে দাবিটা বাস্তবায়ন হয়। এই সরকারই যেহেতু আমাদের পে কমিশন গঠন করেছেন, তাই আমরা চাইবো এই সরকারই যেন সেই পে স্কেলটা বাস্তবায়ন করে যান, তাহলে আপনার পে কমিশন গঠনটা সার্থক হবে। অন্তর্বর্তীকালীন সরকার, ইতিপূর্বে অনেকেই সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে, কিন্তু আপনার তারা কখনোই পে স্কেল দেয়নি। কোনো অন্তর্বর্তীকালীন সরকার বা কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট মানে তত্ত্বাবধায়ক সরকার, তারা কখনোই কিন্তু পে স্কেল দেয়নি। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়ে পে কমিশন গঠন করেছে, পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা দিয়েছে। সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই আমরা কৃতজ্ঞ। তবে আরো কৃতজ্ঞ থাকবো যদি এই সরকারের আমলেই পে স্কেলটা বাস্তবায়ন হয়, কারণ দীর্ঘ দশটা বছর আমরা যন্ত্রণা, কষ্ট, অভাব, অভিযোগ সহ্য করতে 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 আজকে আমরা ক্লান্ত। দ্রব্যমূল্যের আকাশচুম্বী দাম বেড়েছে, আজকে কর্মচারীদের ক্রয় ক্ষমতা সকলের নাগালের বাইরে। আজকে এই যে দেখুন জানুয়ারি মাস শুরু হয়ে গেছে, সবাই যার যার ছেলে মেয়েরা স্কুলে পড়াশোনা করে, তারা যারা স্কুলে মানে পড়াশোনা করে, হ্যাঁ যারা স্কুলে পড়াশোনা করে সবার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে টাকা লাগতেছে প্রত্যেকের ছেলে মেয়েদেরকে ভর্তি করতে গেলে। কয়টা সরকারি স্কুল আছে, কয়জনে সরকারি স্কুলে পড়াশোনা করতে পারে বলেন? এই যে স্কুল থেকে বই, কয়টা বই দেয়, এরপরে বাকি বইগুলি আবার লাইব্রেরি থেকে কিনতে হয়, গাইড কিনতে হয়, স্কুল ড্রেস, ছেলে মেয়েদের আসা যাওয়ার খরচ, ভাড়া, মানে অনেক কিছু, যেগুলি আসলে কোনোভাবেই এই স্বল্প আয়ের কর্মচারীরা সংকুলন করতে পারতেছে না। তাই আমরা চাইবো আমাদের এই যে শিক্ষা ভাতা, আমরা এখন এক সন্তানের জন্য পাঁচশো টাকা পাই আর দুই সন্তানের জন্য এক হাজার টাকা পাই, অথচ এক সন্তানেরই স্কুলের বেতন এখন পনেরোশো টাকা। এক সন্তানেরই ক্লাস সিক্সে ক্লাস সিক্সে স্কুলের বেতন পনেরোশো টাকা। তাহলে চিন্তা করুন যে এক সন্তানের জন্য পাই পাঁচশো টাকা আর এক সন্তানের ক্লাস সিক্স এর বেতন পনেরোশো টাকা, তাহলে কিভাবে পড়ালেখা করাবো আমাদের ছেলে মেয়েদেরকে? আবার দেখুন, আমরা যদি ডাক্তারের কাছে যাই চিকিৎসার জন্য, একজন ডাক্তারের ফি এক হাজার টাকার নিচে কারোর ফি নেই, আটশো, নয়শো, হাজার, বারোশো, অনেক টাকা তারা ফি নেয়। এরপরে দেয় টেস্ট, এই টেস্ট সেই টেস্ট, টেস্ট করতে করতেই জানের শেষ। তাহলে এই যে এত ব্যয়, আর আমাদের কর্মচারীরা বেতন পায় পনেরো হাজার টাকা সর্বসাকুল্যে, সবকিছু মিলে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে যদি একজন সরকারি কর্মচারী ঢাকা শহরে বেতন পায়, আর এই টিন শেড, যে বস্তির মধ্যে যে টিন শেড বিল্ডিং একতলা, সেই টিন শেড বিল্ডিংও আট দশ হাজার টাকার নিচে পাওয়া যায় না, দুই দুই রুমের একটা বাসা।
দুই রুমের একটা বাসা আট দশ হাজার টাকার নিচে বস্তির মধ্যে টিন শেড তাও পাওয়া যায় না। তারপরে কারেন্ট বিল আছে, গ্যাস বিল আছে। এই যে গ্যাসের সিন্ডিকেট, এই যে বাড়তি যে প্রেশারটা, এটা আমাদের এই নিম্ন গ্রেডভুক্ত কর্মচারী ভাইরা কিভাবে সহ্য করবে, কিভাবে তাদের সংসার চালাবে? তাহলে তারা দুর্নীতি করবে না করবে নাকি, চুরি করবে না করবে নাকি বলেন তো? এই যে কাজগুলি যারা করে, এই যে মানে কখনো পেঁয়াজের দাম বৃদ্ধি হয়ে যায়, কখনো সয়াবিন তেলের দাম বেড়ে যায়, কখনো আলুর দাম বেড়ে যায়, কখনো চিনির দাম বেড়ে যায়, আবার হঠাৎ করে গ্যাসের দাম বাড়াইয়ে দিছে। তাহলে এই যে বারোশো টাকার সিলিন্ডার, গ্যাসের গ্যাসের সিলিন্ডার যেটার দাম বারোশো টাকা, সেটা যদি ছাব্বিশশো টাকা আড়াই হাজার টাকায় বিক্রি হয়, মানে ডাবলের চাইতেও বেশি, তাহলে মানুষ চলবে কিভাবে? এভাবেই চলতেছে প্রতিটা মাসে, প্রতিটা মাসে কোনো না কোনো জিনিসের এভাবে সিন্ডিকেট হয়। এই সিন্ডিকেট গুলি কেউ রুখতে পারে না। দেখা গেছে হঠাৎ করে গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে সারা দেশে কোটি কোটি টাকা এই সিন্ডিকেটরা হাতিয়ে নিয়ে যায়। এরপরে মোবাইল কোর্ট নামে এইটার রোধ করার জন্য, ততক্ষণে জানের রফা দফা শেষ। আর এই যে মোবাইল কোর্ট যখন নামে যে এই দামের নিচে, এখন মোবাইল কোর্ট থেকে যে সরকার থেকে ভোক্তা অধিকার থেকে যে সিদ্ধান্তটা আসছে যে বারো কেজি ওজনের যে সিলিন্ডার সেটা বিক্রি হবে তেরোশো ছয় টাকায়, তেরোশো ছয় টাকার বেশি কেউ নিতে পারবে না। কিন্তু কোনো দোকানে এই নিয়মটা মানতেছে না, কোনো দোকানে এই নিয়ম চলে না, যার যার মতো করে তারা বিক্রি করতেছে। কে কে দেখে? তাহলে এর জন্য যেটা করতে হবে সেটাকে জনগণের জাগ্রত হতে হবে। যেখানে দেখবে এইভাবে মানে সিন্ডিকেট হচ্ছে সেখানে ধরে মাইর দিতে হবে, মাইরের উপরে কোনো ওষুধ নেই। এই দেশে প্রশাসন বলে কিছু নেই, প্রশাসনরা কিছুই করে না, তারা শুধু দেখে, তামাশা দেখে। মানে বিষয়টা হচ্ছে একজন পুলিশ মনে করেন একটা চোর ধরে সন্দেহজনক ভাবে, তা আগে পিটায়, পিটাইয়া তার রফা দফা শেষ করে দেয়, এরপরে খবর পায় যে না ওই লোকটা আসলে চুরি করে নাই, নির্দোষ, ততক্ষণে ওই চোরের বারোটা জানের শেষ। তো আমাদের অবস্থা হয়েছে সেরকম যে হঠাৎ করে গ্যাসের দাম বেড়ে কোটি কোটি টাকা সিন্ডিকেটরা হাতিয়ে নিয়ে গেছে, বারোশো টাকার গ্যাস সিলিন্ডারের দাম হলো ছাব্বিশশো টাকায় বিক্রি করতেছে, ততক্ষণে দেশের বারোটা বেজে গেছে, মানুষের মানুষের কাহিনী শেষ। তাহলে একজন মানুষ তার বাসায় গ্যাস রান্না বান্না করতে হলে এখন ছাব্বিশশো টাকা হলেও তাকে গ্যাস নিতে হবে, কেননা না খেয়ে তো আর থাকতে পারবে না। তাহলে কিভাবে চলবে সরকারি কর্মচারীরা? আজকে একজন রিক্সাওয়ালা একদিন যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিক্সা চালায় এক হাজার টাকা নিয়ে ঘরে ফেরে, আর আমাদের একজন সরকারি কর্মচারী সারাদিন অফিস করে তার বেতন হয় দুইশো পঁচাত্তর টাকা।